আচ্ছা বলুন তো, পাকিস্তান চোদ্দ তারিখে স্বাধীনতা দিবস পালন করে, আমরা পনেরো তারিখে কেন? আমরা একদিন পরে কেন? আমি সুকুমার দেবনাথ আমার আজকের দিন ইউটিউব নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। কোনো একদিন মানে মনে হচ্ছিল যে স্বাধীনতা দিবসটা যেন কেমন একঘেয়েমি হয়ে গেছে। যারা বক্তব্য রাখেন তাদেরও বক্তব্য একঘেয়েমি। কংগ্রেস তার গান্ধী ফ্যামিলি নিয়ে ব্যস্ত, নেহরু থেকে শুরু করে তারা গান্ধী, সোনিয়া গান্ধী পর্যন্ত তা নিয়ে ব্যস্ত। বিরোধী যারা তারা নেতাজিকে সামনে আনার চেষ্টা করেন। কমিউনিস্টরা তো এই গণতন্ত্রে বিশ্বাসই করতেন না, তারা এখন একটু একটু করে বিশ্বাস করেছেন। নেতাজিকে তোজোর কুকুর বলতেন, কিন্তু এখন তারা সেটা সংশোধন করে নিয়েছেন। অনেক ঐতিহাসিক ভুল করেছেন, জ্যোতিবাবুকে প্রধানমন্ত্রী না করে ঐতিহাসিক ভুল করেছেন ইত্যাদি ইত্যাদি বহু ঘটনা আছে। সঞ্জয় গান্ধী চেষ্টা করেছিলেন নাশবন্দি করে জন্ম নিয়ন্ত্রণ করতে, যদিও বিশিষ্ট মানে একটি গ্রুপ অর্থাৎ মুসলিমদের টার্গেট করা হয়েছিল, তার ফলে তাকে মরতে হলো না মেরে দিল না সত্যিকার দুর্ঘটনা হলো, সেটা বিতর্কের বিষয়। রাজীব গান্ধী তামিলদের বিরুদ্ধে গিয়ে শ্রীলঙ্কার পক্ষে থাকার ফলে তাকে মরতে মরতে বাঁচতে হলো, শেষ পর্যন্ত সেই তামিলদের হাতেই তার মৃত্যু হলো। ইন্দিরা গান্ধী যিনি সব থেকে সফল প্রধানমন্ত্রী, এমনকি তার বাবার থেকেও, সেই ইন্দিরা গান্ধীর উনিশশো পঁচাত্তর সালের জরুরি অবস্থা আমাদের গণতন্ত্র মানে গণতন্ত্রের কাঠামোকে পুরো ভেঙে এক অন্ধকার জগতে ঠেলে দিল। এবং ভিন্দ্রাওয়ালাকে মারতে গিয়ে পাঞ্জাবের স্বর্ণ মন্দিরে তার যে ভিন্দ্রাওয়ালাকে হত্যা করা, যে মিলিটারি ইয়ে চালানো আর কি, তার ফলেই তার শিখদের হাতে তার মৃত্যু হলো। বিয়ন্ত সিং, সতবন্ত সিং দুই শিখ আর সিকিউরিটি গার্ড দুই তার দেহরক্ষী। অনেকে বলেছিলেন যে আপনি শিখদের রাখবেন না, কিন্তু তিনি তা বিশ্বাস করেননি। তিনি তার বিশ্বাস ছিল যে তিনি স্বর্ণ মন্দিরে যা করেছেন সেটা একটা সন্ত্রাসবাদী ভিন্দ্রাওয়ালাকে মেরেছেন, তাতে সব শিখ ক্ষুব্ধ হবে না, কিন্তু ঘটল উল্টোটা, তাদের হাতে মারা গেলেন।
তাহলে কে এবার প্রধানমন্ত্রী হবে? সোনিয়ার খুব ইচ্ছা, কিন্তু সোনিয়া গান্ধী ইটালি বংশোদ্ভূত, ফলে তার পক্ষে এখানে প্রধানমন্ত্রী হওয়া সম্ভব নয়। দেশের প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি হতে গেলে এখানকার ভারতীয় মানে বংশোদ্ভূত হতে হবে। ছেলে বা মেয়েও তখন মানে আমাদের ইয়ে হতে গেলে যে পঁয়ত্রিশ বছর লাগে প্রধানমন্ত্রী হতে গেলে, সেই বয়সে পৌঁছায়নি। ফলে তিনি মনমোহন সিংকে প্রধানমন্ত্রী করলেন। যদি এর আগে আর একটা বিবর্তন ঘটে গেছে, আপনারা অনেকেই জানেন, লাল বাহাদুর শাস্ত্রী, তারপরে নরসিমা রাও, এরাও অল্প সময়ের জন্য জন্যে পাট পাট প্রধানমন্ত্রিত্ব সামলেছেন। এবং তার যারা সবচেয়ে কম সময় পেয়েছেন তারাই কিন্তু সেই লাল নরসিমা রাও এবং আমাদের মনমোহন সিং, এরা দুজনেই কিন্তু প্রকৃতপক্ষে পরিবর্তন এনেছিলেন অর্থনৈতিকভাবে, আর রাজনৈতিক পরিবর্তন এনেছিলেন লাল বাহাদুর শাস্ত্রী, কিন্তু খুব অল্প সময়ের জন্যে সময় পেয়েছিলেন। যাই হোক, এসব নিয়ে তারপর বীর সাভারকার খারাপ না ভালো, তারপর বঙ্গভঙ্গ করে অনেকেই আমাদের শ্যামাপ্রসাদ মুখার্জিকে ভিলেন বানান কমিউনিস্টরা, কংগ্রেস, কিন্তু প্রকৃতপক্ষে দেখা যাচ্ছে যে তিনি অন্তত অর্ধেক হিন্দুকে বাঁচিয়ে দিয়েছেন। আজকে প্রমাণিত বাংলাদেশে যেভাবে হিন্দু নিধন হয়েছে উনিশশো সাতচল্লিশ থেকে, মানে ফর্টি সিক্স থেকে, উনিশশো ছেচল্লিশ থেকে। ফলে এসব ব্যাপারগুলোই আপনারা জানেন, এটা নতুন বলার কিছু না। কিন্তু আমার কথাটা হচ্ছে যে ইউরোপিয়ান ভাবধারায় শিক্ষিত জওহরলাল নেহরু অত্যন্ত বেশি উদারতা করতে গিয়ে তিনি দেশের অনেক ক্ষতি করলেন, সৈন্যবাহিনী ঠিকমতো তৈরি করেননি, অস্ত্রশস্ত্র কেনেননি, যার জন্য উনিশশো বাষট্টিতে আমাদের পরাস্ত হতে হলো। তাছাড়া তার বিরুদ্ধে অভিযোগ যে তিনি দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশ ভাগ হলেও তিনি কিন্তু মুসলিমদের আলাদা করে রাখলেন, তাদের জন্য আলাদা বোর্ড, আলাদা সব কিছু করে তিনি কিন্তু প্রথম এই দেশে, এই দেশটার মধ্যে ধর্মনিরপেক্ষতার বিষয়টাকে জলাঞ্জলি দিলেন, এটাই বলা যায়। কেন ধর্মনিরপেক্ষ হলে সব ধর্মের একই সুর, একই শিক্ষা, একই ধরনের সুযোগ সুবিধা, কিন্তু সেখানে তিনি মুসলিমদের দিতে শুরু করলেন কেন? এবং সেটাই শেষ পর্যন্ত আজ পর্যন্ত কংগ্রেসের লাইন হয়ে থাকলো যে মুসলিম প্রায়োরিটি।
মুসলিমরাও জানেন, একটা সময় অনেক মুসলিম বন্ধুরাও বলতেন যে এর ফলটা ভালো হচ্ছে না, একটা সময় যেয়ে কিন্তু হিন্দুরাই প্রাধান্য পাবে, আমাদের আবার বেকায়দায় পড়তে হবে। আজকে কিন্তু সেই আটাত্তর বছর পরে, উনস আটাত্তর বছর পরে কেন, তার সাতাত্তর বছরের পরের থেকে তারা অনুভব করছেন যে তারা অনেকটা কংগ্রেসের ভোট ব্যাংকে পরিণত হয়েছিলেন, ফলে তাদের কিন্তু সার্বিকভাবে ভারতীয় হয়ে ওঠা হয়নি, তারা মুসলিমই থেকে গেছে। আজকে বিজেপি আসার ফলে বিজেপির যে মূল অন্তরে তারা হিন্দুত্ববাদী হিন্দুস্থান চান, মুখে তারা গণতন্ত্র সাম্যের কথা বলেন, সরকারি ব্যবস্থায়ও অনেকটা গণতন্ত্র ধরে রাখার চেষ্টা করেছেন, কিন্তু তাদের অন্তরে কিন্তু হিন্দুস্তান হামারা, হিন্দুস্তানকে তারা হিন্দুত্ববাদী দেশ হিসাবে করার জন্যে যা যা করার তা করছেন ভিতরে ভিতরে। এবং কিছু লোক, কিছু নেতা শুভেন্দুর মতো মুখ ফুটে বলে ফেলছেন, আবার তাদের সভাপতি কিছুটা রেখে থেকে বলছেন, এই আর কি। কিন্তু মূল টার্গেট তাদের হচ্ছে হিন্দুস্তান, হিন্দুত্ববাদী হিন্দুস্তান। এখন কিছু মুসলিমরাও বলতে শুরু করেছেন যে হ্যাঁ ঠিকই আছে, পাকিস্তান যদি মুসলিমদের জন্য আলাদা রাষ্ট্র হয়, এখানে এটা হিন্দুস্তান হতেই পারে। তো এই যে পরিবর্তনগুলো দারুণভাবে আমরা দেখতে পাচ্ছি যে এটা বেশ ধাপে ধাপে অনেক পরিবর্তন হচ্ছে। কিন্তু এইটা আমার আজকে বিষয় ছিল না, এটা হচ্ছে ভূমিকা আর কি, প্রেফিস প্রিফেস, মুখবন্ধ। আমার বলার কথা হচ্ছে যে কংগ্রেস কংগ্রেস তারা কিন্তু ইউরোপিয়ান ধাঁচের কংগ্রেস গণতন্ত্রের পক্ষে। আপনারা হিউম থেকে আরম্ভ করে ব্রিটিশ আমলেই কংগ্রেস তৈরি হয়, হ্যাঁ, হিউমের কংগ্রেস থেকে পরে এসে জওহরলাল নেহরুর কংগ্রেস হয়ে গেল। হুম কিন্তু তারা উদারনীতির প্রবক্তা প্রবক্তা এ ব্যাপারে কোনো সন্দেহ নেই, কিন্তু তার মধ্যেও তারা একটা সাম্প্রদায়িক বীজ বপন করে গেছে। আজকে তারই পরিপ্রেক্ষিতে এখানকার যে মানে ভারতবর্ষের বিজেপি, মনে মনে কিন্তু ঠিক তার উল্টো পথে হাঁটছে। তারা হিন্দুত্বকে একদম মূল করেছে এবং আমার ধারণা দু হাজার উনত্রিশের পরে তারা হিন্দুর ভারতবর্ষকে হিন্দুস্থান, হিন্দু রাষ্ট্র, হিন্দুস্থান, হিন্দুত্ববাদ প্রচারে নিয়ে যাবেন এবং এটা হবে। আজকে পঁচিশ আর চার বছর পরেই আমার কথা মিলিয়ে নেবেন, না মিললে ভালো হবে, খুশি হব, কিন্তু এটাই গতি প্রকৃতি, সেইটার দিকেই বলছি। কিন্তু আমার কথা হচ্ছে যে যে কংগ্রেস গণতন্ত্র বিশ্বাস করত, শেষে কি দেখা গেল যে তারা দেখলো যে গণতন্ত্র আমাকে পর্যাপ্ত সুবিধা ক্ষমতা দিতে পারছে না, তার জন্য ইন্দিরা গান্ধীকে আজকে জরুরি অবস্থা প্রবর্তন করতে হলো, ঘোষণা করতে হলো উনিশশো পঁচাত্তরে। তার ফলটা কি হলো? এর ফলে কি হলো? খুবই খারাপ হলো। হুম যে মানুষের মধ্যে একটা অস্থিরতা অস্থিরতা ই হচ্ছে আর কি। আমার বলার কথা হচ্ছে যে যে একটু মাঝ অন্য মনোযোগ হয়ে গিয়েছিলাম, যে কংগ্রেস গণতন্ত্রের পূজারী, তারা শেষে সেই গণতন্ত্রে সন্তুষ্ট ছিলেন না। যে কমিউনিস্টরা গণতন্ত্রের বিরুদ্ধে ছিলেন, গণতন্ত্র না সমাজতন্ত্র ছিলেন, গণতন্ত্রের পুরো উল্টো পথে হেঁটেছিলেন। আজকে দেখুন যে যখনই কমিউনিস্টরা এ প্রেস কনফারেন্স করে, তারা বলে দেশে গণতন্ত্র নেই। হ্যাঁ, অর্থাৎ তারা গণতন্ত্র চাইছেন, দেশে গণতন্ত্র নেই, তারা গণতন্ত্র চাইছেন, তারা কোনো সমাজতন্ত্রের কথা বলছেন না, তারা গণতন্ত্রের পূজারী হল। কংগ্রেস গণতন্ত্র ছেড়ে দিল, এবার ধরলো বামেরা। আর বিজেপি এই কোনোটার পক্ষে না, তারা গণতন্ত্র, তারা সমাজতন্ত্র, তারা এইসবের ঊর্ধ্বে উঠে তারা হিন্দু, হিন্দি, হিন্দুস্থানের পূজারী। হ্যাঁ, তা আমার বক্তব্য হচ্ছে যে এই যে সময়ের সঙ্গে সঙ্গে শিফট করে যাওয়া, আজকে ভাবুন একটা সময় আপনারা দেখেছেন চারু মজুমদারকে, হ্যাঁ, কানু সান্যালকে আপনারা দেখেছেন, তারা তাদের যে ইয়ে প্রায় ছাপ্পান্নটা গ্রুপে ভাগ হয়ে গেল, হ্যাঁ, পরে কেউ কেউ বলে পঁয়ষট্টিটা গ্রুপে ভাগ হয়ে গেল, এই সিপিআইএমএল, এমএম, এমসিসি, কত রকম, তোমাদের চীনের চেয়ারম্যান, আমাদের চেয়ারম্যান, এই ধরনের, সে সব আস্তে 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 ডেসিমেটেড হয়ে গেছে।
মুসলিমরা সংখ্যায় এখনও প্রায় কুড়ি কোটি, কাজেই তারা একমাত্র অস্তিত্ব রক্ষার লড়াই অনেকটা টিকে আছেন টিকে আছেন বল। এবং অনেকে কম্প্রোমাইজের রাস্তায় গিয়ে তারা বিজেপির সঙ্গে আতাত করে নিচ্ছেন, সবার প্রতি যা হয় ক্ষমতার সঙ্গে আতাত করা। ওয়েস্ট বেঙ্গলে এসে মমতা ব্যানার্জি আপ্রাণ চেষ্টা করছেন যে যে কংগ্রেসের যে গণতন্ত্র, গণতান্ত্রিক ব্যবস্থা, সেই ব্যবস্থাটাকে বহাল রাখতে, টিকিয়ে রাখতে, ধরে রাখতে। কিন্তু তাকেও সেই নেহেরুর মতো মুসলিম তোষণ করতে হচ্ছে বলে বিজেপির অভিযোগ। তোষণ না বলে বলা যেতে পারে, তিনি মুসলিমদের আলাদাভাবে ট্রিটমেন্ট করছেন, এটা অনস্বীকার্য। মুসলিমরা যেমন মনে প্রাণে কংগ্রেস, এখনও সারা ভারতবর্ষে মুসলিমরা সব থেকে বেশি যদি বিশ্বাস করে সেটা হচ্ছে কংগ্রেস, সেকেন্ড হচ্ছে কমিউনিস্ট, থার্ড হচ্ছে তৃণমূল। কিন্তু ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে এটা পাল্টে গেছে, এখন তৃণমূলই এক নম্বর, কংগ্রেসের থেকে এগিয়ে তৃণমূলই এক নম্বর হচ্ছে মুসলিমদের শেল্টার। তারা বুঝে গেছেন যে মমতার কাছেই আমাদের স্বার্থ, আমাদের অস্তিত্ব সুরক্ষিত। তো এইটাই বলার হচ্ছে, আবার সেই কথাই বলি যে সবই হলো, কিন্তু কেন একদিন আগে পাকিস্তানকে স্বাধীনতা দিল ব্রিটিশ আর আমাদের মহাপরাক্রমশালী গান্ধীজি, জওহরলাল নেহরু, হ্যাঁ, তারা চুপচাপ সেটা মেনে নিয়ে তারা পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস ঘোষণা করলেন। অনেকে আবার এটাকে অন্যভাবে দেখেন যে রাত বারোটার সময় কাগজ ফেলা হয়েছিল দুই দেশের মধ্যে, কিন্তু যেহেতু ভারতের সময়সীমা সাধারণত সূর্য সূর্যাস্ত থেকে সূর্যোদয় এইভাবেই মাপা হয়, ফলে পরদিন সকালে সূর্য সূর্যোদয় থেকে আমরা ধরে নিলাম। আর জিন্না ছিলেন একদম পুরো ইউরোপিয়ান, সাহেবী মুসলমান, তিনি ইংরেজি সালে বিশ্বাসী। তিনি দেখলেন যে আমি পেয়েছি চোদ্দ তারিখ, আমি চোদ্দ তারিখেই ওই রাতেই স্বাধীনতা দিবস ঘোষণা করে দিলেন। এইটা একটা যুক্তি, জানি না এছাড়া আর কি যুক্তি আছে বা ব্রিটিশের কোনো প্ল্যান, অন্তর্নিহিত কোনো প্ল্যান ছিল কিনা বা প্ল্যান আছে কিনা।
তা সব কিছু নিয়ে আজকে তো বোঝাই যাচ্ছে যে আজকে আমরা বৃহত্তম গণতন্ত্রের দেশ। সারা পৃথিবী আজকে সব জায়গায় গোলমাল, ঝামেলা, যুদ্ধ। আমরা যুদ্ধ এড়িয়ে চললেও আমাদের পাঁচবার যুদ্ধ করতে হয়েছে পাকিস্তানের সঙ্গে, আর দুবার বড় যুদ্ধ করতে হয়েছে এবং খুচরো খাচরা ধরলে তিন তিন থেকে চারবার চীনের সঙ্গে। তাহলে পাকিস্তান আর চীনের সঙ্গে আমাদের যুদ্ধ করে টিকে থাকতে হয়েছে। এখন নতুন করে আবার আমেরিকান সাম্রাজ্যবাদ ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে সে সারা পৃথিবীকে গ্রাস করতে চাইছে ঘুরপথে। কীরকম আগে ছিল সাম্রাজ্যবাদীরা সৈন্যবাহিনী অস্ত্রশস্ত্র দিয়ে দখল করতো, এখন সাম্রাজ্যবাদীদের টেকনিক পাল্টে গেছে অর্থনৈতিকভাবে। খুচরো খাচরা ধরলে তিন তিন থেকে চারবার চীনের সঙ্গে। তাহলে পাকিস্তান আর চীনের সঙ্গে আমাদের যুদ্ধ করে টিকে থাকতে হয়েছে। এখন নতুন করে আবার আমেরিকান সাম্রাজ্যবাদ ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে সে সারা পৃথিবীকে গ্রাস করতে চাইছে ঘুরপথে। কীরকম আগে ছিল সাম্রাজ্যবাদীরা সৈন্যবাহিনী অস্ত্রশস্ত্র দিয়ে দখল করতো, এখন সাম্রাজ্যবাদীদের টেকনিক পাল্টে গেছে অর্থনৈতিকভাবে। যারা অর্থনৈতিকভাবে দুর্বল তাদের মানে অর্থ দিয়ে তাদের কিনে নাও, আর যারা বশ্যতা স্বীকার করবে না তাদের বিরুদ্ধে স্যাংশন লাগিয়ে দাও, তাদের অর্থনৈতিকভাবে বিভিন্ন তাদের বাণিজ্য ক্ষেত্রে প্রত্যেক ক্ষেত্রে অর্থনৈতিকভাবে একটা অবরোধ তৈরি করো। আজকে চীন ছিল সমাজতন্ত্রের একমাত্র দেশ, রাশিয়া ভেঙে যাওয়ার পরে রাশিয়া প্রথম সমাজতান্ত্রিক দেশ, তারপরে চীন, চীন গণতন্ত্র জনগণতান্ত্রিক দেশ, মাও সেতুংয়ের দেশ। তারা আজকে সব থেকে বড় পুঁজিবাদী, হ্যাঁ, পৃথিবীতে দ্বিতীয় স্থান, তারা এক এক নম্বরে যাওয়ার চেষ্টা করছেন। তাদের ব্যবসা বাণিজ্য, তাদের পুঁজি সব সারা পৃথিবীতে বেশি করে খাটে, যার ফলে পিপিপিতে এক নম্বরে আমেরিকা, দুই নম্বরে চীন। আর আমরা তো সবসময় ধনবাদী ব্যবস্থার পক্ষে ছিলাম, আমরা এখন তৃতীয় স্থানে আছি পিপিপিতে, মানে পারচেস ক্যাপাসিটি থেকে। কিন্তু এমনি আর্থিক যে জিডিপি, তাতে আমরা তিন চার নম্বরে এসে গেছি। আমরা তিন নম্বরে হয়তো খুব তাড়াতাড়ি চলে যাব। কিন্তু কথাটা হচ্ছে যে এই যে নতুন সমস্যা দেখা দিয়েছে যে আমেরিকার সাম্রাজ্যবাদের সঙ্গে আমাদের যে সংঘাত, এই সংঘাতে আবার সারা পৃথিবী একশো পঁচানব্বইটা দেশের মধ্যে আবার বিভাজন হচ্ছে, কারা আমেরিকার পক্ষে থাকবে, কারা ভারতের পক্ষে থাকবে, এই জায়গায় কিন্তু এসে দাঁড়িয়েছে। এটা একদিকে ভালো এই জন্যে যে দুদিন আগেও, কিছুদিন আগে ছিল রাশিয়া ভার্সেস আমেরিকা, তারপরে এলো, কিছুদিন আগেও এলো চীন বনাম আমেরিকা, আর আজকে আমেরিকা বনাম ভারত, বা ভারত বনাম আমেরিকা। মানে ভারত এরকম একটা ইম্পর্ট্যান্ট জায়গায় এসে পৌঁছেছে, হ্যাঁ, যে তাকে সরাসরি মার্কিনের সঙ্গে দ্বন্দ্ব করতে হচ্ছে। এটা একদিকে গুড লাক এই অর্থে যে আমাদের উত্থানটা এরকম একটা জায়গায় আমরা এই উচ্চতায় পৌঁছেছি, যে উচ্চতায় আমেরিকা আমাদের প্রধান শত্রু মনে করছেন। এটা সাপে বর হলো। আমি সুকুমার দেবনাথ, আমার আজকের দিন ইউটিউবে আপনাদের সুস্বাগত।